শুনুন মন দিয়ে। জল, শুধু জল, আর জলের গভীরে লুকিয়ে থাকা এক অজানা ভয়। একটা মেয়ে যার জীবনে সব স্বপ্ন জড়িয়েছিল জলের সঙ্গে। সাঁতারই তার জীবন, সাঁতারই তার অস্তিত্ব। কিন্তু হঠাৎ একদিন সব কিছু বদলে যায়। বিশ্বাস, প্রতিশ্রুতি আর মানুষের মুখোশ, সব কিছুর আড়ালে লুকিয়ে থাকে এক নির্মম সত্য। এটা শুধু লড়াই নয়, এটা শুধু খেলাধুলোর গল্প নয়, এটা একা একটা মেয়ের নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখার সংগ্রাম। প্রশিক্ষণ, অপমান, ষড়যন্ত্র, আর শেষ পর্যন্ত একটা প্রশ্ন, জিতবে কে? পরিস্থিতি নাকি koni? আজকে Sunday Suspense-এ শুনুন moti nandi-র লেখা koni পর্ব ২ শুরু হচ্ছে এখন।
গঙ্গায় একটা আম ভেসে চলেছে ভাটার টানে। তিনজন সাঁতরাচ্ছে সেটাকে পাবার জন্য। কোমর জলে দাঁড়িয়ে দু তিনটি বছর 14-15 ছেলে জল থাবড়ে হইচই করে ওদের তাতিয়ে তুলেছে। সমানে সমানে ওরা যাচ্ছে, মাথা তিনটে দুধারে নাড়তে নাড়তে, কোনোই না ভেঙে সোজা হাত বৈঠার মতো চালিয়ে ওরা আমটাকে তাড়া করেছে। হঠাৎ ওদের একজন একটু একটু করে এগিয়ে যেতে শুরু করলো অন্য দুজনকে পিছনে ফেলে। তখনই চিৎকার উঠল, koni হই, koni হই। পিছিয়ে পড়া দুজনও গতি হারালো। আমটা প্রায় প্রথম ছেলেটির মুঠোয় এসে গেছে। হঠাৎ সে থমকে গেল, হাত ছুঁচ্ছে, কিন্তু এগোলো না। বার দুয়েক তার মাথাটা জলে ডুবলো। তারপর সে রাগী চিৎকার করে ঘুরে গিয়ে লাথি ছুঁড়ল। ততক্ষণে পেছন থেকে একজন ওকে অতিক্রম করে আমটা ধরে ফেলল। পা টেনে ধরেছিল। বিষ্ণুধর বলল, লোকটা হেসে চশমাটা খুলে ঝোলায় রাখল। ঘাটের বাইরের দিকে সেখানে কয়েকজন উড়িয়া ব্রাহ্মণদের একজনের কাছে ঝোলাটা রেখে এসে লোকটি অতি সাবধানে সিঁড়ি দিয়ে নামতে লাগল। চশমা ছাড়া মনে হচ্ছে লোকটি যেন অন্ধ। জলের কিনারা কাদার উপর তখন মারামারি হচ্ছে।
একজনের সঙ্গে দুজনে কাদা চিত্র। লোকেরা বিরক্ত হয়ে গজগজ করতে করতে সরে গেল। দু তিনটি ছেলে ওদের চারপাশে ঘুরে ঘুরে উৎসাহ দিতে যাচ্ছে। ঠিক হ্যাঁ, চালা আরো জোরে। পা থেকে মাথার চুল কাদায় ল্যাপা কঞ্চির মতো সরু চেহারাটা, তার লম্বা হাত দুটো এলোপাথারি ডাইনে বাঁয়ে অন্যদিকে। সেই বিপজ্জনক বৃত্তের বাইরে কুঁজো হয়ে তাক করছে। ফাইট koni ফাইট, চালিয়ে যা বক্সিং। দুজনের একজন পেছন থেকে ঝাঁপিয়ে পড়লো ওর ওপর, পড়ে গেল দুজনে। এই এই ভাদু, চুল টানবি না koni, তাহলে কিন্তু আমরা চুপ করে থাকবো না। koniর পিঠের ওপর বসা ভাদু চুল ছেড়ে দিয়ে দু হাতে koniর মাথা ধরে মাথা কাদায় মুখটা ঘষে দেবার চেষ্টা করতে লাগলো। koni পা ছুড়ল, কোমরে চার দিয়ে উঠবার চেষ্টা, তারপর ঝটকা দিয়ে ভাদুর ডান হাতটা মুখের কাছে টেনে নিয়ে এসে কামড়ে ধরল দুটো আম। চিৎকার করে ভাদু লাফিয়ে উঠল। সঙ্গে সঙ্গে koni উঠে দাঁড়িয়ে ভাদুর উপর ঝাঁপিয়ে পড়ল। খুবলে নেবো তোর চোখ, বার কর আম, আমাকে চোবানো, পুঁতে রাখবো তোকে এই গঙ্গা মাটিতে, হয় আম দিবি নয় চোখ নেবো। দু হাতের 10টা আঙুল ঈগলের নখের মতো বেঁকিয়ে চিত হয়ে পড়া ভাদুর চোখের সামনে koni এগিয়ে আনতেই দুটি ছেলে ওকে ঠেলে সরিয়ে আনলো। ছেড়ে দে চণ্ডু, হাত ছাড় কান্তি, শোধ নিয়ে ছাড়বো, আমাকে চোবানো। koniর ঠোঁটের কোণে ফেনা, সামনে দাঁত হিংস্রভাবে বেরিয়ে রয়েছে। চিলচিলে লম্বা দেহটা সামনে পেছনে দুলছে কেউটের ফনার মতো। এই ভাদু, ও আম koniর, বার করে দে, নয়তো সত্যি চোখ তুলে নেবো কিন্তু। ভাদু ডান হাতটা চোখের সামনে ধরে দেখছিল, শিউরে উঠে বলল, রক্ত বেরোচ্ছে, দাঁত বসিয়ে গর্ত করে দিয়েছে। koniর হাত ছেড়ে দিয়ে ক্লান্তি এগিয়ে এসে ভাদুর প্যান্টের পকেটে হাত ঢোকালো। কয়েকটা কাঁচা আম বার করে বড়টি বেছে নিয়ে koniর দিকে ছুঁড়ে দিল। লুফে নিয়েই koni কামড় বসালো এবং সঙ্গে সঙ্গে বিকৃত মুখে বলল, কি টক রে বাবা, মা গঙ্গাকে এমন আমও খেতে দেয়?
আমটা জলে ছুঁড়ে দিয়ে সে মুখ থেকে ছিবড়ে ফেলতে ফেলতে ভাদুর কাছে এলো। দেখি তো কেমন গর্ত হয়েছে। খপ করে ভাদুর হাতটা ধরে সে ভ্রু কুঁচকে আঙুলটা তুলে দেখলো, ভাগ কিছুই হয়নি। নাম নাম, জলে নাম। যেমন কাজ করেছিস তেমনি ফল পেয়েছিস, আমাকে রাগালে কি হয় এবার বুঝলি তো? কয়েকটা ডুব দিয়ে লোকটা কোমর জলে দাঁড়িয়ে গামছা ঘষছিল পিঠে। কানে এলো পাশের এক বৃদ্ধের আপন মনের গজগজানি। জ্বালিয়ে মারে হতভাগার, গঙ্গার ঘাটটাকে নোংরা করে রেখেছে হা ঘরের ভা ভাতের দল। মা গঙ্গাকে উচ্ছগ্ন করা আমি রাস্তায় বসে বেচব। জুটেছে আবার এক মেয়ে মদ্দানি, বাপ মাও কিছু বলে না। লোকটি আবার ডুব দিতে যাচ্ছিল, থেমে গিয়ে বৃদ্ধের দিকে তাকালো। মেয়ে মদ্দানিটা কে? কে আবার দেখতে পাননি? চোখ তো একজোড়া রয়েছে। লোকটি মুখ ফিরিয়ে অন্যদিকে তাকালো। চশমা ছাড়া ঝাপসা ভাবে দেখলো ভাদুর হাত ধরে koni টানা টানি করছে। কাদা মাখা কনির মধ্য দিয়ে একবার একটি মেয়ে ফুটে ফুটে উঠছে যেন। ঘাড় পর্যন্ত ছাঁটা কাদা মাখা চুল মাথায়, তার প্যান্টে গোজা গেঞ্জি, শরীরের সঙ্গে লেপ্টে দ্বিতীয় পরত চামড়া হয়ে আছে। দীর্ঘ সরু দেহ, সরু পা, সরু হাত। লোকটির পাও করতে পারছে না। কোন ছেলে কি মেয়ে? দুটো ঢেউ পর পর লোকটিকে ধাক্কা দিল। বিষ্ণুধর জলে নেমেছে। আচ্ছা, শরীরটাকে চাকর বানানো, সেটা কি ব্যাপার? সোজা ব্যাপার। লোহা চিবিয়ে খেয়ে হুকুম করবেন হজম করো, পাকস্থলী হজম করবে। বলবেন 5 মাইল হাঁটিয়ে নিয়ে চলো, পা জোড়া অমনি পৌঁছে দেবে। শখ হলো গাছের ডাল ধরে ঝুলবেন, হাত দুটো আপনাকে ঝুলিয়ে রেখে দেবে। এসব আবার কি? লোকটি জল থেকে উঠে আলতোভাবে মাটির ওপর দিয়ে হেঁটে সিঁড়িতে দাঁড়ালো। ভিজে গামছাটা নিগড়ে পায়ে লাগা মাটি ধুয়ে গঙ্গার দিকে তাকালো। ঝাপসাভাবে দেখলো পায়ের কাছে জলে কিলবিল করছে মানুষ। তার মধ্যে কনিকে চিনে নেওয়া সম্ভব হলো না। লুঙ্গি ও পাঞ্জাবি পরে ঝোলা কাঁধে চশমা মুছতে মুছতে লোকটি একবার সিঁড়ির মাথায় এসে দাঁড়ালো। চশমা চোখে দিয়ে পাড়ের ডাইনে বাঁয়ে তাকালো। হঠাৎ নজরে এলো গঙ্গার বুকে চারটি কালো ফুটকি।
তারা সিকি গঙ্গা পার হয়ে এগিয়ে যাচ্ছে। লোকটি আপন মনে একবার বলল, koni, koni. কিছুক্ষণ তাকিয়ে থেকে ভিজে গামছাটি পাগড়ির মতো মাথায় জড়িয়ে লোকটি বাড়ির পথে রওনা হলো। মিনিট 15 পর সরু গলির মধ্যে একতলা টালির চালের একটি বাড়ি লোকটি ঢুকল। সদর দরজার পরেই মাটির উঠোন, টেনে টুনে একটি ভলিবল কোর্ট তাতে হয়ে যায়। লঙ্কা, পেঁপে, জবা থেকে চাল কুমড়ো পর্যন্ত। উঠোনটা নানান গাছে দখল হয়ে আছে। একদিকে টিনের চালে রান্নাঘর ও কলঘর, আর একদিকে দালান, আর তার পেছনে দুটো ঘর। একতলা বাড়িটি চারদিকের উঁচু বাড়িগুলোর মধ্যে খুব শান্তভাবে যেন উবু হয়ে বসে। উত্তর দিকে বাড়ির মালিক হলধর বর্ধন এই একতলা বাড়িটি কেনার জন্য বার দুয়েক প্রস্তাব করেছে, কিন্তু লোকটি সংসারের যার স্ত্রী এবং দুটি বিড়াল ছাড়া আর কেউ নেই, বিনীতভাবেই তা প্রত্যাখ্যান করে। বাড়ির কলে জল আসে সামান্য। লোকটির স্ত্রীর নাম লীলাবতী। জল খরচ করাটা লীলাবতীর শখ, বিড়াল পোষার মতো। ফলে লোকটিকে স্নান করার জন্য প্রায়ই রাস্তায় টিউবওয়েলটির সাহায্য নিতে হয়। আজ সকাল থেকে টিউবওয়েলের মুখ দিয়ে জল বেরোচ্ছে না, তাই বহুকাল পর সে গঙ্গা স্নানে গিয়েছিল। লোকটি বাড়ির মধ্যে ঢুকে উঠোনে টাঙানো তারে ভিজে প্যান্টটা মেলেছে। তখন ঘর থেকে বেরিয়ে এলো ঢলঢলে প্যান্ট পরা পেটে হৃষ্টপুষ্ট একজন। খিদা, তোমার জন্য অনেকক্ষণ বসে আছি আর বাড়ি পাহারা দিচ্ছি। দোকান থেকে কে বৌদিকে ডাকতে এসেছিল, আসছি বলে সেই যে গেছে, ভেলো চটপট একটু চা বানা দেখি। বৌদি যদি এসে পড়ে? খিদ্দা বলছে, অর্থাৎ ক্ষিতীশ সিংহ। কয়েক সেকেন্ড ভেবে বলল, তাহলে থাক, বরং তুই কি জন্যে এসেছিস বল। ক্লাবের আজকের মিটিংয়ে যাবে নাকি? নিশ্চয়ই যাব। ছেলেরা খাটবে না, ডিসিপ্লিন মানবে না, জলে নেবে শুধু ইয়ার্কি ফাজলামো করবে। এসব ছেলেদের ক্লাব থেকে বেরিয়ে যেতে বলাটা কি এমন দোষের? একজনও কি তাই নিয়ে কিছু ভাবে? আর ক্ষিতীশ সিংহি কি বলল, অমনি তাই নিয়ে কাউন্সিলের মিটিং ডাকা হলো। সেজন্য তো নয়। আসলে হরিচরণদা আর তার গ্রুপটির রাগ আছে তোমার ওপর। ওরাই শ্যামল আর গোবিন্দকে উস্কে তোমার এগেনস্টে চার্জ আনিয়েছে। আমি তা জানি। হরিচরণের বহুদিনের ইচ্ছে চিফ ট্রেনার হওয়ার। আমাকে বলেছিল গত বছর। আমি বলেছিলাম, হরি, একটা চ্যাম্পিয়ন শুধু খাওয়া দাওয়া আর ট্রেনিং দিয়েই তৈরি করা যায় না রে, তার মন মেজাজ বুঝে তাকে চালাতে হয়। ট্রেনারকে মনস্তাত্ত্বিক হতে হবে, তার মানে কমন সেন্স প্রয়োগ করতে হবে। গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে। কথা, কাজ, উদাহরণ দিয়ে মনের মধ্যে আকাঙ্ক্ষা বাসনা জাগিয়ে তুলতে হবে, তাকে মোটিভেট করতে হবে। এসব তোর দ্বারা সম্ভব নয়। তুই শুধু চেঁচামেচি গালাগালি করেই খাটাতে চাস। চিফ ট্রেনার হওয়া তোর কম্ম নয়। খিরদা, তোমার এই লেকচার দেওয়ার বদ অভ্যেসটা ছাড়ো। এক কথায় যেখানে কাজ হয় তুমি সেখানে 10 কথা বলো। হরিচরণ দাকে অত কথা বলার কি দরকার ছিল? যাগে, আজ তুমি মিটিংয়ে যেও না, ওরা ঠিক করেছে তোমাকে অপমান করবে। করে করবে। এই বলে ক্ষিতীশ তার পায়ে মাথা ঘষায় ব্যস্ত বিশুকে কোলে তুলে গলা চুলকে দিতে লাগলো। চোখ বুজে বিশু ঘর ঘর শুরু করলো। তাহলে যাবেই? নেমে যাওয়া প্যান্ট এবং কণ্ঠস্বর হ্যাঁচকা দিয়ে টেনে তুলে ভেলো বলল, ক্ষিতীশ। ঘরের দিকে যেতে যেতে অস্ফুটে বলল, হু। তখনই বাড়িতে ঢুকলো লীলাবতী সিংহ। অতি ছোট্ট খাট্ট গৌর বর্ণা এবং গম্ভীর, পায়ে চটি, হাতে ছাতা। দুজনের দিকে তাকিয়ে অবশেষে ভেলোকে বলল, বেলা অনেক হয়েছে, চারটি ভাত খেয়ে যেও। ভেলোর হঠাৎ যেন কাণ্ডজ্ঞান ফিরে এলো। ঘড়ি দেখেই ব্যস্ত হয়ে বলল, না না বৌদি, ইস বড্ড দেরি হয়ে গেল, বাড়িতে ভাত নিয়ে বসে আছে, আমি এখন যাই। খিদ্দা, তোমার কিন্তু না গেলেই ভালো।
ভেলো চলে যেতে লীলাবতী প্রশ্ন করল ক্ষিতীশকে, না গেলেই ভালো মানে? আজ ক্লাবের একটা মিটিং আছে, ও বলেছে সেখানে আমাকে নাকি কেউ কেউ অপমান করবে, যাতে ক্লাব ছেড়ে বেরিয়ে যায়। তাহলে তো ভালোই হয়, ক্লাব ক্লাব করে তো কোনোদিন ব্যবসা দেখলে না। আমি মেয়ে মানুষ, আমাকেই কিনা দোকান দেখতে হয়, নেহাত ছেলেপুলে নেই তাই। যদি ক্লাব তোমায় তাড়ায় তাহলে আমি বেঁচে যাই। লীলাবতী রান্নাঘরে ঢুকল। ক্ষিতীশ বিষণ্ণ চোখে দালানে বসে বিশুর মাথায় আনমনে হাত বোলাতে লাগলো। এই সময় খুশি ঘর থেকে বেরিয়ে এলো। ডল দিয়ে হাই তুলে ধীরে ধীরে এসে চামরের মতো কালো লেজটি উঁচিয়ে রান্নাঘরের দিকে গেল ক্ষিতীশের দিকে। একবার আর চোখে তাকিয়ে, কই এসো। রান্নাঘর থেকে ডাক এলো। ক্ষিতীশ অস্বাভাবিক গম্ভীর মুখে গিয়ে ভাত খেতে বসল। খাওয়ার আয়োজন সামান্য, রান্না হয় কুকারে, প্রায় সবই সিদ্ধ। এটা খরচ, সময় ও শ্রম সংক্ষেপের জন্য নয়। ক্ষিতীশ বিশ্বাস করে বাঙালিয়ানা রান্নায় স্বাস্থ্য রাখা চলে না, এতে পেটের বারোটা বাজিয়ে দেয়। সেজন্যই বাঙালিরা শরীরের তাগদ পায় না, কোনো খেলাতেই বেশি উঁচুতে উঠতে পারে না। খাদ্যপ্রাণ যথাসম্ভব অটুট থাকে, সিদ্ধ করে খেলে এবং সর্বাধিক প্রোটিন ও ভিটামিন পাওয়া যায় এমন খাদ্যই খাওয়া উচিত। প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল। সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, পাঁচফোড়ন, জিরে, ধনে প্রভৃতি বস্তুগুলি রান্নায় ব্যবহারের সুযোগ হারিয়ে তুমুল ঝগড়া এবং 3 দিন অনশন সত্যাগ্রহেও কাজ হয়নি। ক্ষিতীশ তার সিদ্ধান্তে গোয়ারের মতো অটল থাকল। তার এক কথা, শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়। অবশেষে লীলাবতী সপ্তাহে একদিন সর্ষে ও লঙ্কা বাটা ব্যবহারের অনুমতি পায়, শুধুমাত্র নিজের খাবারের জন্য। ক্ষিতীশ কখনো যজ্ঞি বাড়ির নিমন্ত্রণে যায় না। ক্লাবের ছেলে মেয়েদের সে প্রায়ই শোনায়, ডাক্তার রায় বলতেন বিয়ে বাড়ির এক একটা নিমন্ত্রণ খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া। বড় খাঁটি কথা বলে গেছেন। ক্ষিতীশ কথা না বলে খাওয়া শেষ করল।
ও যে রাগ করেছে লীলাবতী বুঝতে পেরেছে। বলল, ক্লাব থেকে তাড়াবে কেন? কি দোষ করলে? ক্ষিতীশ পাল্টা প্রশ্ন করল, তুমি এখন আবার দোকানে গেছিলে না কেন? ক্ষিতীশ পাল্টা প্রশ্ন করল, তুমি এখন আবার দোকানে গেছিলে কেন? গে স্ট্রিটে ট্রাম লাইন ঘেঁষে এক ফালি ঘরে দোকানটি, নাম প্রজাপতি। আগে নাম ছিল সিনহা টেলারিং। দুটি দর্জিতে জামা প্যান্ট তৈরি করত, আর দেয়াল আলমারিতে ছিল কিছু সিনথেটিক কাপড়। ক্ষিতীশ তখন দোকান চালাতো। দিনে 2 ঘন্টাও দোকানে বসতো না। দুপুর বাদে তাকে সর্বদাই পাওয়া যেত জুপিটার সুইমিং ক্লাবে। তারপর একদিন সে আবিষ্কার করলো আলমারির কাপড় অর্ধেকেরও বেশি অদৃশ্য হয়েছে। দোকানের ভাড়া 4 মাস বাকি এবং লাভের বদলে লোকসান শুরু হয়েছে। তখনই লীলাবতী হস্তক্ষেপ করে দোকানের দায়িত্ব নেয়। টেলারিং ডিপ্লোমা পাওয়া দুটি মহিলাকে নিয়ে সে দোকানটিকে ঢেলে সাজায় নিজের গহনা বাঁধা দিয়ে। নাম দেয় প্রজাপতি। পুরুষদের পোশাক তৈরি বন্ধ করে দিয়ে শুধুমাত্র মেয়েদের এবং বাচ্চাদের পোশাক তৈরি করে। দোকানে পুরুষ কর্মচারী নেই এবং 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। আগে 3 দিনে ব্লাউজ তৈরি করে দেয়া হতো, এখন 10 দিনের আগে সম্ভব হচ্ছে না। লীলাবতী তার গহনাগুলির অর্ধেকেই ফিরিয়ে এনেছে। এখন তো আর জায়গায় কুলোয় না, তাই বড় ঘর খুঁজছি। হাতি বাগানের মোড়ে একটা খোঁজ পাওয়া গেছে। আমাদেরই এক খদ্দেরের বাড়ির গিন্নি এসেছিল মেয়ের ফ্রক করাতে, তাই গেছিলাম কথা বলতে। লীলাবতী এঁটো থালাটা টেনে নিয়ে তাতে ভাত বেড়ে ডাল মাখতে মাখতে বলল, ক্ষিতীশের প্রবল আপত্তি ছিল তার খাওয়া থালায় লীলাবতীর খাওয়ার। আনহাইজেনিক এইসব কুসংস্কারে বাঙালি জাতটা গোল্লায় গেল। এই বলে ক্ষিতীশ তর্ক শুরু করেছিল। কিন্তু লীলাবতী যখন অতিরিক্ত ঠান্ডা স্বরে বলল, এটা আমার ব্যাপার, মাথা ঘামিও না, তখন মুহূর্তে বুঝে যায় আর কথা বাড়ালে তাকেই গোল্লায় যেতে হবে। তবে ক্ষিতীশ তার প্রতিবাদ জানিয়ে যাচ্ছে। লীলাবতীর খাওয়ার সময় তাই কখনোই সে সামনে থাকে না। শোবার ঘরের দেয়ালে ক্ষিতীশের বাবা মা ধ্যানমগ্ন মহাদেব, কুরুক্ষেত্র অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ এবং ম্যাগাজিন থেকে কেটে বাঁধানো মেডেল গলায় ডন সোলান্ডার ও ভিক্টরি স্ট্যান্ডে দুহাত তুলে দাঁড়ানো ডন ফ্রেজারের ছবি পাশাপাশি টাঙানো। এছাড়া আছে সাধারণত যা থাকে, খাট, আলমারি, বাস্ক, আলনা এবং টুকিটাকি সাংসারিক জিনিস। পাশের ঘরে বই, ম্যাগাজিন, একটা তক্তপোষ এবং তার নিচে ট্রেনিংয়ের জন্য রবারের দড়ি, স্প্রিং, লোহা ছাড়া আর কিছু নেই। এই ঘরে ক্ষিতীশ দুপুরে 1 ঘন্টা ঘুমোয়। পাখা নেই, বিছানা নেই। ওর মতে চ্যাম্পিয়ন হতে গেলে শিষ্যকেই নয়, গুরুকেও কঠোর জীবনযাপন করতে হবে। অবশ্য তার কোনো শিষ্য নেই। তক্তপোষে শুয়ে চোখ বুজে ক্ষিতীশ দীর্ঘশ্বাস ফেলল। শিষ্য কোথায়? ঘুম আসার ঠিক আগের মুহূর্তে ক্ষিতীশের আবছায়া চেতনায় ফুটে উঠল লম্বা দুটো হাত বৈঠার মতো গঙ্গার জলে উঠেছে আর পড়ছে। মিলিয়ে গিয়ে নতুন আর একটি ছবি সে দেখল, ফনা তোলা কেউটের মতো হিলহিলে কাদায় ল্যাপা সরু একটা দেহ, লম্বা লম্বা হাত এলোপাথারি ডাইনে বাঁয়ে ঘোরাচ্ছে। Fight koni fight. ঘুমিয়ে পড়ার আগে ক্ষিতীশ অকারণেই অস্ফুটে উচ্চারণ করল, koni. সম্ভবত নামটা তার ভালো লেগেছে। আজকের গল্প কনির দ্বিতীয় পার্ট এখানেই শেষ হলো। আমি আবার আসছি কনির তৃতীয় পার্ট নিয়ে। তোমাদের যদি এই গল্প ভালো লেগে থাকে আমাদের SchoolWala চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে।